আমার হাতের এইদিকে দেখতে পাচ্ছেন তিনটা মেঘালয়ের ঝর্ণা দেখা যাচ্ছে। এইখান থেকে ভিউটা জাস্ট ওয়াও। দর্শক, আমি এখন অলরেডি দাঁড়িয়ে আছি হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে, একদম জাফলং এর যে জিরো পয়েন্ট সেখানে, এবং এটা হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের শেষ সীমানা এবং এটার ওই পাশে যাওয়া নিষেধ। এখন পর্যন্ত কিন্তু জাফলং এর যে পাথরগুলো সেগুলো কিন্তু অক্ষত আছে। এই মুহূর্তে আমরা আছি স্বচ্ছ পানির নদী লালাখালে।
একটি নদী যার জল কখনো নীল, কখনো সবুজ, আবার কখনো স্বচ্ছ কাচের মতো। একটি ঝর্ণা যার নামই মায়াবী। আর আছে পাহাড় ঘেরা প্রকৃতি, যা দেখে মনে হবে শিল্পীর তুলিতে আঁকা কোনো ছবি। হ্যাঁ, এটাই আমাদের সিলেট। আজ আমরা ঘুরে দেখব এই জনপদের তিনটি জনপ্রিয় স্থান, জাফলং, মায়াবী ঝর্ণা আর লালাখাল। আর চাইলে আপনিও ঢাকা থেকে মাত্র একদিনেই ঘুরে আসতে পারবেন জনপ্রিয় এই তিনটি পর্যটন কেন্দ্র। ঢাকা থেকে সিলেট যাওয়ার সেরা উপায় হলো ট্রেন, কারণ বর্তমানে সিলেট রোডে প্রচুর জ্যাম থাকে। তাই ঝামেলা এড়িয়ে নন এসি ট্রেনে মাত্র তিনশো পঁচাত্তর টাকায় আরামসে পৌঁছে যেতে পারবেন সিলেটে। আর সিলেটে নামার পর প্রথম কাজ হবে সকালের নাস্তা করে নেওয়া।
আমরা এখন আছি দরগা গেটের কাছাকাছি একটা রেস্টুরেন্টে, যেটার নাম হচ্ছে ইষ্টি কুটুম। আমরা সকালে নাস্তা করার জন্য এখানে চলে আসছি। আপনারা যারা প্রেফার করবেন তারা পানসি রেস্টুরেন্টও প্রেফার করতে পারেন বা ওইদিকে পাঁচ ভাইও প্রেফার করতে পারেন। বাট আমাদের এদিকে আসার কারণ হচ্ছে আমরা সকালে এসে, যেহেতু আমরা এখানে ওয়ান নাইট স্টে করব, তো আমরা একটা হোটেল নিয়ে নিয়েছি এখানে, এজন্য কাছাকাছি এই রেস্টুরেন্টে আমরা সকালে নাস্তাটা করে নিচ্ছি।
সকালের নাস্তা হিসেবে আপনারা নিতে পারেন সিলেটের ঐতিহ্যবাহী আখনি, জনপ্রতি মাত্র সত্তর টাকায়, অথবা চাইলে অল্টারনেটিভ পরোটা ও সবজিও খেতে পারেন, যেটার খরচ জনপ্রতি সর্বোচ্চ পঞ্চাশ থেকে সত্তর টাকা। নাস্তা শেষ করে আমরা একশো বিশ টাকায় একটা সিএনজি নিয়ে সরাসরি চলে আসি সুবহানীঘাট বাস স্টেশনে।
তো দর্শক, আমরা এখন সুবহানীঘাট বাস স্টেশন থেকে সরাসরি যাচ্ছি হচ্ছে জাফলং এর উদ্দেশ্যে। আর এখান থেকে কিন্তু জাফলং এর উদ্দেশ্যে গেট লক গাড়িগুলো ছেড়ে যায়। ভাড়া হচ্ছে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা। আমরা এখন যে গাড়িতে যাচ্ছি এটার নাম হচ্ছে দরবস এক্সপ্রেস, এটার ভাড়াও একশো পঞ্চাশ টাকা। আর সুবহানীঘাট থেকে এক ঘন্টা পর পর কিন্তু গেট লক বাসগুলো ছেড়ে যায়। এছাড়াও এখানে কিন্তু লোকাল বাস পাবেন, সেগুলোর ভাড়া আর একটু কম, বাট গেট লকটাই আপনারা প্রেফার করবেন, কারণ গেট লক বাসে গেলে আপনারা তাড়াতাড়ি যেতে পারবেন। দর্শক, আমরা এখন সিলেট শহর থেকে বের হয়ে আসছি প্রায় ইসলামপুর বাস স্ট্যান্ড পার হয়ে। আর এই রাস্তাটা আপনারা দেখেন খুবই গ্রিন একটা রোড এবং দুই পাশে কিন্তু বড় বড় গাছ রয়েছে। যদিও এই ধরনের গাছপালা রাস্তার পাশে এখন খুবই কম দেখা যায়, বাট এই জায়গাটা দেখে খুবই ভালো লাগছে। তো হাতের ডান পাশে আপনারা যে বড় গেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার। আপনারা যারা শুধুমাত্র মাজার জিয়ারত করতে আসবেন তারা কিন্তু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে সরাসরি এখানে চলে আসতে পারবেন। আপনারা সিএনজি, লেগুনা অথবা অন্য যে কোনো মাধ্যমে চলে আসতে পারবেন। হাতের ডান পাশে যে বড় গেটটি দেখতে পাচ্ছেন এটাই মূলত মাজারের গেট।
সিলেট থেকে জাফলংয়ের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার, আর এই পথটা বাংলাদেশের অন্যতম সুন্দর রাস্তাগুলোর একটি। দুই পাশে সবুজ প্রকৃতি, যা এই জার্নিকে করে তুলবে একেবারেই অনবদ্য। বিশেষ করে সারিঘাট পার হওয়ার পর যখন চোখে পড়ে মেঘালয়ের সুউচ্চ পাহাড়, তখন সেই পাহাড়ের কাছে যাওয়ার ইচ্ছে তীব্র হয়ে ওঠে। আর জাফলংয়ের কাছাকাছি পৌঁছালে বাসের ভেতর থেকেই দেখা মেলে পাহাড়ি ভিউ আর মেঘালয়ের ঝর্ণাধারা। সত্যি এই ভিউগুলোই যেন এই পুরো ট্রিপের আসল সৌন্দর্য।
এইদিকে কিন্তু আমার হাতের এইদিকে দেখতে পাচ্ছেন তিনটা মেঘালয়ের ঝর্ণা দেখা যাচ্ছে। এইখান থেকে ভিউটা জাস্ট ওয়াও। এই ভিউটা দেখে আপনাদের মনে হবে যে আপনাদের এই ট্যুর সাকসেসফুল। সুবহানীঘাট থেকে ছেড়ে আসা সেই গেটলক বাসটি আমাদেরকে ঠিক এই জায়গাটিতে নামিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই দিক থেকে আসলাম আর আমাদেরকে এই দিকে যেতে হবে। এই জায়গাটার নাম এখানে স্থানীয় মানুষ সবাই বলতেছে হচ্ছে জিরো পয়েন্ট। আর ঠিক এই জায়গা থেকে আপনারা অটো পেয়ে যাবেন মেইন পয়েন্টে যাওয়ার জন্য। সেখানে ভাড়া জনপ্রতি মাত্র দশ টাকা। তো আমরা এখন জাফলং জিরো পয়েন্টের একদম কাছাকাছি চলে আসছি। আর এই জায়গায় আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বিভিন্ন পার্কিং প্লাস অনেকগুলো রেস্টুরেন্ট আছে। যারা আপনারা দুপুরের খাবার খাবেন তারা কিন্তু এইসব রেস্টুরেন্টগুলো থেকেই খাবার খেতে পারবেন। এই যে ওই পাশে যে ঘরবাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে মেঘালয়ের ডাউকি শহরের ঘরবাড়ি। আর এই পাশ থেকেই মূলত হচ্ছে বাংলাদেশ। আর আমরা কিন্তু যাব একদম এই দিকের যে জিরো পয়েন্ট সেই জিরো পয়েন্টে। আর পিছনের ওই পাহাড়গুলোতে যদি আপনারা খেয়াল করেন এখানে একটা ঝর্ণা, এখানে দুইটা ঝর্ণা, এদিকে আরো অসংখ্য ঝর্ণা আছে। তো এসবগুলো ঝর্ণাই কিন্তু হচ্ছে আপনার মেঘালয়ের ডাউকি শহরে পড়ছে। আর পাহাড়ের পাদদেশ থেকে যে এই পাশটা, এই পাশটাই হচ্ছে বাংলাদেশের সীমান্ত। এই জায়গা থেকে জাস্ট ভিউটা দেখেন, ওয়াও। আমি এখন অলরেডি দাঁড়িয়ে আছি হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে, একদম জাফলংয়ের যে জিরো পয়েন্ট সেখানে। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সেই যে লার্জেস্ট যে রকটি সেটি, ওটা কিন্তু একদম ইন্ডিয়ায় পড়ছে। আর এখানে এই পাশটাতে যারা যারা গোসল করতেছে এটা কিন্তু সম্পূর্ণই হচ্ছে বাংলাদেশ এবং এরা হচ্ছে বাংলাদেশি। প্লাস ওই পাশটা যে স্বচ্ছ ক্লিয়ার পানি দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে কিন্তু ইন্ডিয়া, এবং এটা হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের শেষ সীমানা, এবং এটার ওই পাশে যাওয়া নিষেধ। এবং দূরে আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সেই ডাউকির ব্রিজ। সাদা পাথরের পাথরগুলো চুরি হয়ে গেলেও এখন পর্যন্ত কিন্তু জাফলংয়ের যে পাথরগুলো সেগুলো কিন্তু অক্ষত আছে। এখানে এখন পর্যন্ত পাথর এদিকে চুরি হয়নি। আমি যখন দুই হাজার পনেরো সালে আসছিলাম তখন কিন্তু এখানে পাথর ছিল, বাট তখন এখান থেকে পাথর উত্তোলন করা হতো। আমরা যখন ওই দিক থেকে আসতাম তখন দেখছিলাম যে পাথর উত্তোলন করা হতো, বাট এখন কিন্তু আমি এখানে পাথর উত্তোলন করার ওইরকম প্রসেস দেখতে পাচ্ছি না। মেবি এখন এই জায়গাটিতে পাথর উত্তোলন করা নিষেধ, তাই এখানে প্রচুর পরিমাণে পাথর কিন্তু রয়েছে। তো আমরা এখন এখান থেকে একটা নৌকা নিয়ে চলে যাচ্ছি হচ্ছে মায়াবী ঝর্ণাতে। আর এখানে নৌকা ভাড়া হচ্ছে আজকে যেহেতু শুক্রবার আজকে একটু বেশি, জনপ্রতি হচ্ছে একশো টাকা আপ অ্যান্ড ডাউন। এই যে এই ধরনের ছাদ খোলা নৌকা পেয়ে যাবেন আপনারা। তাছাড়াও কিন্তু এদিকে আপনার হচ্ছে সাদওয়ালা নৌকাও আছে। আর যদি কেউ বড় গ্রুপ থাকেন এবং রিজার্ভ নিতে চান তাহলে হচ্ছে বারোশো টাকা আপ ডাউন। ঝর্ণা লোকাল গেলে আসেন আপ ডাউন একশো, আপ ডাউন একশো। ঝর্ণা লোকাল গেলে আসেন আপ ডাউন একশো। ওই যে ওইটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট, আর ওই দিক থেকে কিন্তু আমরা জিরো পয়েন্ট আসছিলাম, আর ওইখান থেকে আমরা এই পর্যন্ত নৌকা নিয়ে আসলাম। ভাড়া হচ্ছে আপ ডাউন একশো টাকা জাস্ট এইটুকুর জন্য। আমাদেরকে নৌকা যেখানে নামিয়ে দিয়েছে সেখান থেকে আমরা প্রায় পাঁচ মিনিটের মতো হাঁটছি, আর আমাদের সামনেই সেই মায়াবী ঝর্ণাটির একটি অংশ দেখা যাচ্ছে। এই যে এই পাশটাতেই হচ্ছে ঝর্ণা, আর এই পাহাড়টাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ার এবং মেঘালয়ের, এবং ঝর্ণাটাও ইন্ডিয়ার সীমান্তে, বাট বাংলাদেশ থেকে এই ঝর্ণাটা শুধুমাত্র যে ওখানে দেখা যায়।
মায়াবী ঝর্ণা, যার আরেক নাম সংগ্রামপুঞ্জি ঝর্ণা, এটি ভারত সীমান্তের ভেতরে থাকায় কয়েক বছর আগেও এখানে যাওয়া সম্ভব ছিল না, কিন্তু এখন বাংলাদেশিদের জন্য এই ঝর্ণাটি একদমই উন্মুক্ত, সহজেই আসা যায়। তাই এখানে বর্তমানে দর্শনার্থীর সংখ্যাও বেশি থাকে। তবে এই ঝর্ণার আসল রূপ দেখতে চাইলে আসতে হবে বর্ষাকালে, যখন ঝর্ণার পানি প্রবল স্রোতে নেমে আসে আর সৌন্দর্য পৌঁছে যায় শীর্ষে। তাই যারা আসবেন অবশ্যই বর্ষায় আসার চেষ্টা করবেন।
যারা এই মায়াবী ঝর্ণা আসতে চাচ্ছেন তারা এই জিনিসটা দেখে ডিসিশন নিন যে তারা আসবেন নাকি আসবেন না। পুরো ঝর্ণায় এদিক দিয়ে কিন্তু কোনো পানি নাই, শুধুমাত্র এই জায়গাটা দিয়ে পানি আসতেছে। সেখানে বসার বা দাঁড়ানোর জায়গা নেই, শুধু মানুষ আর মানুষ। অনেকেই কিন্তু একদম টপ ওই পাথরের উপরে উঠে গেছে, যেটা খুবই বিপজ্জনক। জাফলং থেকে আমরা এখন সরাসরি চলে আসছি হচ্ছে যেখানে আমরা বাস থেকে নামছিলাম, জিরো পয়েন্ট বলে এটাকে। এখান থেকে আমরা সরাসরি এখন লোকাল বাসে চলে যাবো হচ্ছে সারিঘাট, আর ভাড়া জনপ্রতি পঁয়তাল্লিশ টাকা। ওখান থেকেই আমরা আবার লোকালি অটোতে বা অন্য কোনো বাহনে করে লালাখাল চলে যাব। জাফলং থেকে লোকাল বাসে করে আমরা এখন সরাসরি চলে আসছি হচ্ছে সারিঘাট। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা প্রত্নতাত্ত্বিক ভবনের মতো, এটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সারিঘাটের ঠিক এই জায়গায় আপনাদেরকে নামতে হবে। এই জায়গাতেই কিন্তু অটোগুলো স্ট্যান্ড করা থাকে, আপনারা এইখান থেকে লালাখাল সরাসরি চলে যেতে পারবেন অটোতে। সারিঘাটের এই জায়গা থেকে লালাখালের ভাড়া হচ্ছে জনপ্রতি বিশ টাকা, কিন্তু আমরা চারজন আছি আর আমাদের হাতে সময় কম, এখন বাজে বিকাল চারটা। এজন্য আমরা পুরো অটোটা রিজার্ভ করে নিচ্ছি। আর রিজার্ভে আমাদের খরচ হচ্ছে হচ্ছে কত টাকা?
পঞ্চাশ টাকা।
আমরা এখন আছি লালাখাল নৌকা ঘাটে, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু হচ্ছে লালাখালের যে নৌকাগুলো সেগুলো কিন্তু এখানেই থাকে। আর এখানে নৌকা ভাড়া হচ্ছে রিজার্ভ আটশো টাকা। এক নৌকাতে আপনারা আট থেকে দশ জন যেতে পারবেন। ওনাদের নিয়ম হচ্ছে যে আপনাকে যাওয়া আসায় আধা ঘন্টা সময় দিবে, প্লাস ওখানে এক ঘন্টা সময় দিবে। আর ওখানে দেখার যে জিনিসটা সেটা হচ্ছে চা বাগান এবং জিরো পয়েন্ট, আর মূল সৌন্দর্যই কিন্তু হচ্ছে এই লালাখাল।
ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন হওয়া এই নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়। লালাখালের পানি নীল এবং সবুজ। মূলত জৈন্তিয়া পাহাড় থেকে আসা প্রবাহমান পানির সাথে মিশে থাকা খনিজ এবং কাদার পরিবর্তে নদীর বালুময় তলদেশের কারণেই এই নদীর পানির রং এরকম দেখায়। এই নদী দিয়েই পর্যটক ইবনে বতুতা বাংলাদেশে এসেছিলেন। জায়গাটার নামের সঙ্গে খাল শব্দ যুক্ত হলেও এটি মূলত একটি নদীরই অংশ, আর নদীর নাম সারি। লালাখালকে কেন লালাখাল বলা হয় তা জানা যায়নি।
নৌকা দিয়ে আমরা এখন সরাসরি চলে এসেছি হচ্ছে একদম লালাখালের জিরো পয়েন্টে। আমার পিছনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, ওই যে দূরের যে পাহাড়গুলো, ওই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। বাংলাদেশের নৌকাগুলোর এর পরে আর যাওয়ার অনুমতি নাই, কারণ ওই দিকটা সম্পূর্ণ হচ্ছে ভারতীয় সীমান্ত। আর এখান থেকে যে ভিউটা ওয়ান কাইন্ড অফ, আপনারা এটা রাঙামাটির সাথে কিছুটা তুলনা করতে পারেন বা বান্দরবানের সাথে কিছুটা তুলনা করতে পারেন, কারণ দুই পাশেই হচ্ছে পাহাড়। যদিও অ্যাকশন ক্যামেরাতে পাহাড়ের সাইজটা গেস করা একটু টাফ, বাট এই পাহাড়গুলো কিন্তু অনেক উঁচু এবং দূরের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওগুলো অনেক উঁচু উঁচু পাহাড়। আর এই নদীর পানি যেহেতু বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু এখনো এনাফ গ্রিন কালার। যদি আপনারা শীতের সময় আসেন তাহলে এই নদীর পানির আপনারা আরো ক্লিয়ার এবং হচ্ছে আরো গ্রিন পাবেন। জিরো পয়েন্ট ঘুরে এসে আমাদেরকে এই জায়গাটিতে নামাই দিছে, আর গোধূলিতে সূর্যাস্ত যাচ্ছে, দারুণ সুন্দর লাগতেছে। আর এখান থেকে ঝর্ণার পানি নেমে আসতেছে, এই পানিগুলো কিন্তু একদম স্বচ্ছ এবং ক্লিয়ার, এবং এই পানিগুলোই কিন্তু খাওয়ার জন্য ব্যবহার করে এখানে লোকজন। উপরের দিকে জায়গাটা এরকম যে এখানে একটা ছোট্ট টঙের দোকান, আর ওই দিকে হচ্ছে চা বাগান। আর এইদিকে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু বাংলাদেশেরই পাহাড়। আমরা চলে আসছি হচ্ছে এখন হচ্ছে লালাখালের এইদিকে যে একটা চা বাগান আছে সেই চা বাগানে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন চা বাগানটা। পরাণ ভাই কিন্তু জোক দেখতে পাইছে। ভাই কোথায় জোক?
Huge huge huge.
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে একটা জোক আর এই যে একটা জোক, দেখছেন প্রত্যেকটা গাছের পাতায় পাতায় জোক। এই যে এখানেও কিন্তু জোক। যারা নিয়মিত বান্দরবান ভ্রমণ করেন তারা কিন্তু এইটার সাথে খুবই পরিচিত। প্রত্যেকটা পাতায় পাতায় জোক এবং সেগুলো লাফাচ্ছে। আর যাদের এই জোকে ফোবিয়া আছে তারা কিন্তু এই লালাখালের এদিকে আসলে এই চা বাগানে ঢোকা থেকে বিরত থাকবেন। সো ভিউয়ার্স, আমরা এখন লালাখাল থেকে সরাসরি চলে যাব হচ্ছে সিলেট শহরে। যারা একদিনের ট্যুরে আসবেন তারা কিন্তু সর্বশেষ এই লালাখাল ঘুরে সিলেট যেয়ে রাত এগারোটার ট্রেন অথবা বাসে করে সরাসরি ঢাকা ব্যাক করতে পারবেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে সিলেটের ভোলাগঞ্জের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।